ইসরায়েল যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের সম্পর্ক আবারও প্রমাণ করল, ইসরায়েলের স্বার্থে আঘাত এলেই সেখানে হাজির আমেরিকা।
সমস্ত বিমান এখন ইরান ছেড়ে নিরাপদে ফিরছে। এই ঘোষণার
যুক্তরাষ্ট্রের সফল হামলার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মধ্যে ফোনালাপ হয়েছে। হামলার আগে যুক্তরাষ্ট্র ইসরায়েলের সঙ্গে পূর্ণ সমন্বয়ে কাজ করেছে।
বেনিয়ামিন নেতানিয়াহুর দেখানো কাপুরুষোচিত পথেই হাঁটলেন ট্রাম্প। বীরের মতো নয়, চুপি সারেই ইরানে হামলা চালালো ডোনাল্ড প্রশাসন। ট্রাম্পের ঘোষণা অনুযায়ী ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় ভয়ঙ্কর বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, মিশন সফল, বোমা বর্ষণ হয়েছে আর এখন আমাদের বীর যোদ্ধারা নিরাপদে ফিরছে। ঘটনাটি শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো বিশ্ব রাজনীতিতে ভয়াবহ মোড় আনতে চলেছে। আকাশভেদী বিস্ফোরণ, ঘন কালো ধোঁয়া আর বিশাল বোমার শব্দে কেঁপে উঠল ইরান। শনিবার রাত সময়টা যখন মধ্যপ্রাচ্য জুড়ে চরম টানটান উত্তেজনা, তখনই ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় জানিয়ে দিলেন এক ভয়ঙ্কর বার্তা। ফোর্দো, নাতানজ আর ইস্পাহান, ইরানের তিনটি প্রধান পারমাণবিক স্থাপনায় সফল হামলা শেষ হয়েছে। একটি পূর্ণ বোমা বোঝাই বিমান থেকে ধ্বংসাত্মক আঘাত হানা হয়েছে ফোর্দোতে। সঙ্গে সঙ্গেই বিশ্বজুড়ে শুরু হয় আলোচনা, আতঙ্ক আর উত্তেজনা। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম, সবার নজর এখন ইরানের দিকে। ইসরায়েল গত এক সপ্তাহ ধরেই ইরানে ধারাবাহিকভাবে হামলা চালিয়ে আসছিল। লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র কর্মসূচিকে ধ্বংস করা। তবে এবার সরাসরি যুক্তরাষ্ট্রের জড়িত হওয়া পরিস্থিতিকে নিয়ে গেছে এক নতুন ভয়ঙ্কর মাত্রা।